একের পর এক যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে বাংলাদেশ এয়ারলাইন্সে। শুধু গত এক মাসেই অন্তত 10টির বেশি উড়োজাহাজে কারিগরি সমস্যা দেখা গেছে, যার ফলে বহু ফ্লাইট বিলম্বিত বা বাতিল হয়। এতে যাত্রীদের চরম ভোগান্তির পাশাপাশি বিমানের সেবার মান নিয়েও প্রশ্ন উঠেছে। এই পরিস্থিতিতে বহর আধুনিকীকরণে সরকার বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে। যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে 25টি নতুন উড়োজাহাজ কেনার অনুমোদন দিয়েছে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়। ধাপে ধাপে আগামী কয়েক বছরের মধ্যে এই উড়োজাহাজগুলো আসবে বলে জানা গেছে। বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানিয়েছেন, পুরনো বিমান বাদ দিয়ে নতুন জ্বালানি সাশ্রয়ী ও যাত্রীবান্ধব উড়োজাহাজ যুক্ত করা হবে। এতে সময়ানুবর্তিতা ও সেবার মান বাড়বে। এভিয়েশন বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন উড়োজাহাজ যুক্ত হওয়া ইতিবাচক হলেও বিদ্যমান বহরের পুরনো বিমানের রক্ষণাবেক্ষণে অবহেলা করা হলে ঝুঁকি থেকে যাবে। ঘন ঘন ত্রুটি যাত্রীদের আস্থা কমিয়ে দিচ্ছে। তাই এই ক্রয় পরিকল্পনার পাশাপাশি প্রকৌশল ও তদারকি ব্যবস্থাও জোরদার করার তাগিদ দিচ্ছেন তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।